وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আব্দুল ওয়াহাব নজদীর অনুসারীদের আকিদা প্রিয়নবীর এলমে গায়েবের সাথে কেমন নিকৃষ্ট তুলনা। হিফজুল ঈমান পনেরো নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সত্তার মধ্যে এলমে গায়েব বা অদৃশ্য জ্ঞানের অস্তিত্বকে স্বীকার করা যদি জায়েদের অর্থাৎ সমর্থকের কথা অনুযায়ী শুদ্ধ হয়, তবে জিজ্ঞাসা এই দাঁড়ায়, ওই গায়েব দ্বারা যদি আংশিক এলমে গায়েব উদ্দেশ্য হয়, তবে এতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বিশেষত্ব রয়েছে? এই ধরনের এলমে গায়েব তো জায়েদ আমর বরং প্রতিটি শিশু, পাগল, এমনকি জানোয়ার ও অন্যান্য পশুরও আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী দেখা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইলমে গায়েব বা অদৃশ্য জ্ঞান দান করেছেন আল্লাহর নির্দেশ অনুযায়ী অদৃশ্য জ্ঞান দান করেছেন। এটা কোরআন হাদিসের অকথ্য দলিল দ্বারা প্রমাণিত। এরপরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েবকে পাগল, শিশু, গরু, ছাগল, গৃহপালিত পশু, জানোয়ার ইত্যাদি নিকৃষ্ট বস্তুর সাথে তুলনা করা নিঃসন্দেহে শরীয়ত বিরোধী কুফরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব সম্পর্কে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা জিন ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূলিন। আল্লাহ অদৃশ্যের জ্ঞাতা, আপন অদৃশ্যের উপর কাউকে ক্ষমতাবান করেন না আপন মনোনীত রসুল ব্যতীত। আল্লাহ সুবহানাহু ওয়া কোরআনুল কারীমে সূরা আল ইমরান একশো উনআশি নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়বি ওয়ালা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশাউ ওয়া আমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি। অর্থাৎ এবং আল্লাহর শান এমন নয় যে তোমাদেরকে অদৃশ্যের জ্ঞান সম্পর্কে অবহিত করবেন। হ্যাঁ, আল্লাহ নির্বাচিত করে নেন এলমে গায়েব দেওয়ার জন্যে তার রাসূলগণের মধ্য থেকে যাকে চান। সহিহ বুখারী প্রথম খণ্ড সত্তর নম্বর পৃষ্ঠায় তিরানব্বই নম্বর হাদিস, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুম্মা ক্বালা লিন-নাসি সালুনি আম্মা শি'তুম ক্বালা রাজুলুন মান মান আবি ক্বালা আবুকা হুযাফাতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি ওয়াজ নসিহত করার সময় সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, যা ইচ্ছা আমাকে প্রশ্ন করতে পারো। একজন সাহাবী আরজ করলেন, হুজুর, আমার পিতাকে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, হুজাফা তোমার পিতা। সহিহ বুখারী প্রথম খণ্ড চারশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় তিন হাজার সাতাশি নম্বর হাদিস। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলাহুম ওয়া আহলুন নারি হাফিজা যালিকা মান হাফিজাহু ওয়া নাসিয়াহু মান নাসিয়াহু। অর্থাৎ আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রূপ বলতে শুনেছি, তিনি ইরশাদ করেন, আমাদের মধ্যে দাঁড়িয়ে প্রকাশ্যে সাহাবাদের জামাত সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি এমনকি জন্মতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাওয়া পর্যন্ত বলে দেন। আবু দাউদ দ্বিতীয় খণ্ড পাঁচশো বিরাশি নম্বর পৃষ্ঠায় হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতীবান বাদাল আসরি ফালাম ইয়াদা শাইআন শাইআন ইয়াকুনু ইলা কিয়ামিস সাআতি ইলা যাকারাহু। একবার আসরের পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দাঁড়িয়ে গেলেন, কিয়ামত পর্যন্ত কি ঘটবে সব কিছু বলে দিলেন।